সংগঠনের ভিতরে ডুব দিয়ে যারা সাংগঠনিক কোনো মান নেই, কন্টাক্ট করে এই মাজলুম সংগঠনকে আপামর জনসাধারণের কাছে কালারিং করছেন, এদের বিরুদ্ধে অবস্থান নেন, এদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে হবে। কথা বলেন ঠিক না? বন্ধুরা আমার, গভীর মনোযোগ দিতে হবে। প্রতিদিন বাংলাদেশে হাজার হাজার তাফসীর মাহফিল হয়। এই হাজার হাজার তাফসীর মাহফিল থেকে দুইজন যদি হিদায়াত প্রাপ্ত হতো, তাহলে বাংলাদেশে নাস্তিক তো দূরের কথা, তারা টু শব্দ করার সাহস পেত না। কথা বলেন ঠিক কিনা? আজকের এই মাহফিলগুলা হয়ে গিয়েছে, বক্তা মনে করে আমার তো চাকরি নেই, এই মাহফিলটাই হলো আমার ব্যবসা। বক্তা ব্যবসা মনে করি উনি একটু ভাইরাল হয়েছে বিধায় উনি কন্ট্যাক্ট করেন 50,000, 60,000, 70,000, 80,000, 90,000, 1 লক্ষ, 1.5 লক্ষ, 1,20,000, এরকম কন্ট্রাক্টদারি বক্তা বাংলার জমিনে আছে না নাই? বক্তা মনে করে কন্ট্যাক্ট করে আমি চলবো, আর কমিটি মনে করে আমি ভাইরাল বক্তা নিয়ে আসে, মানুষ বেশি জমায়েত করে আমিও আমার প্রতিষ্ঠানের জন্য ইনকাম করে ব্যাংক ব্যালেন্স করব। বন্ধুরা আমার, এ কথা এজন্যই বললাম, সম্প্রতি আমরা দেখেছি আপনাদের সাতক্ষীরা থেকে এক বক্তাকে মারা হয়েছে, দেখেন নাই? সাতক্ষীরায় এক বক্তাকে মারা হয়েছে, দেখেছেন? কোন জমিনে থাকে? সারা বাংলাদেশ ভাইরাল। আমাদের কারি আব্দুল কায়েম মিয়াজি ভাই সাতক্ষীরা শহর থেকে কমিটির কাছে মার খেয়েছে, দেখেন না এটা? হ্যাঁ, দেখি নাই গো। স্বীকার করলে কি মার দেবো না আপনাদের? বন্ধুরা আমার, মার খাওয়ার পরে অনেক বক্তা বলেছেন সাতক্ষীরায় সব মাহফিল ক্যান্সেল করে দিলাম। এক বক্তা মার খেয়েছে, অন্য বক্তা মাহফিল ক্যান্সেল করে, এটার সাপোর্ট আমি দিই না। আমিও পোস্ট করেছিলাম, আমি সাতক্ষীরার কোনো মাহফিল ক্যান্সেল করব না। তার কারণ হলো গত 18টা বছর বাংলার জমিনে আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, শাহাদত বরণ করেছেন, ঘর বাড়ি ভাঙচুর করেছেন, শেষ করে দিয়েছে, জ্বালাও পোড়াও দিয়েছে, শহীদ করে দেওয়া হয়েছে, নির্যাতন করেছে, টাকা পয়সা লুট করেছে। বাংলাদেশের শীর্ষে যদি কোনো জেলা থাকে, সেই জেলার কোনো একটি নয়, অন্যতম জেলা হলো সাতক্ষীরা। কথা বলেন ঠিক কিনা?
বন্ধু, সাতক্ষীরা জেলাকে আমি ব্যক্তিগতভাবে ভালোবাসি। এখানে ইসলামী আন্দোলনের ঘাঁটি, কোরআনের ঘাঁটি, এখানে মুসলিম সংগঠন, শহীদি কাফেলা, গণমানুষের সংগঠন, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের উর্বর ভূমি। এখানকার মানুষ কোরআন প্রেমিক, এখানকার মানুষ ইসলাম প্রেমিক, এখানকার মানুষ ইকামত দ্বীনের ঝান্ডাবাহী। এই কারণে আমি ব্যক্তিগতভাবে শেখ সাইদুল ইসলাম সাঈদ ভালোবাসি। অথচ আমি দেখলাম মাহফিল অনেকে ক্যান্সেল করে দিল। আমি বললাম এটার পক্ষে নয়, কারণ যারা বক্তৃতার জগতে কন্টাক্ট করে ব্যক্তিগতভাবে আমি তাদেরকে দেখতে পারি না।
এক।
আপনারা কি করেন আমি জানি না। যারা বলে মাহফিল আমি ডায়েরিতে লেখার আগে 10,000 20,000 টাকা না পাঠাইলে ডায়েরি বুক হবে না, বাদ বাকি সম্পূর্ণ টাকা মাহফিলের আগের দিন পেমেন্ট না করলে গাড়ির চাকা ঘুরবে না। আমি তাদেরকে বলি, তুমি যে মাহফিল পর্যন্ত বেঁচে থাকবা এটার কোনো গ্যারান্টি আছে? কথা বলেন, গ্যারান্টি আছে? ওই বড় বড়গুলো মনে করে না আমি মাহফিল পর্যন্ত বেঁচে থাকবই। কন্টাক্ট করা জায়েজ নেই, কন্টাক্ট করা হারাম, কন্ট্রাক্টদারি বক্তার ওয়াজ শোনাও জায়েজ না, ঠিক না? আমরা বাংলার জমিনে কোনো কন্ট্রাক্টদারি বক্তাকে দেখতে চাই না। আমি আমার মুসলিম সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী মুরব্বীদেরকে বলবো, দ্রুত পদক্ষেপ নেন। সংগঠনের ভিতরে ডুব দিয়ে যারা সাংগঠনিক কোনো মান নেই, কন্টাক্ট করে এই মাজলুম সংগঠনকে আপামর জনসাধারণের কাছে কালারিং করছেন, এদের বিরুদ্ধে অবস্থান নেন, এদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে হবে। কথা বলেন ঠিক না? অলরেডি একজন বলেছে, আব্দুল কায়েম মিয়াজি ভাই কন্ট্যাক্ট করার কারণে মার খেয়েছিলেন। ওই ভাই অলরেডি একটা পোস্ট করেছেন যে কন্ট্রাক্টদারি বক্তার বড় একটা অ্যামাউন্ট নাকি সংগঠনে যায়। পরে বড় ফাড়া, তুমি তো সংগঠনের তেমন কোনো মানে নেই, আমরা যতটুকু আছি দেখেছি, কই না যাইতো না। এটা একেবারে বাজে কথা, মিথ্যা কথা, ঠিক কিনা? আর আপনারা যারা বলেন হুজুর অমুক তো সংগঠনের না, আমি ক্লিয়ার করছি সাতক্ষীরার জমিন এই জন্যই। বাংলাদেশে বিভিন্ন জায়গার রোকন সম্মেলন হয়েছে, আজ পর্যন্ত ভাইরাল বক্তা দু চারজন বাদে কোন একটা রোকন সম্মেলনে, কর্মী সম্মেলনে তাদেরকে ডেলিগেট হিসাবে দেখা যায় নাই।
ঠিক।
ভুল বলেছি?
না, সঠিক।
বন্ধুরা আমার, সাতক্ষীরার ময়দান থেকে ঘোষণা করতে চাই, যারা সাতক্ষীরার মাহফিলগুলো ক্যান্সেল করেছো, যারা সাতক্ষীরা মাহফিলকে তোরা বন্ধ আসবা না ঘোষণা দিয়েছো, তাদেরকে বলছি শোনো, এটা শুধু একটা মাহফিল কেন্দ্রিক করলে হবে না। সাতক্ষীরার কোরআন প্রেমিকদের সাথে তুমি একটি বাটপারি করেছো, ঠিক কিনা? এই সাতক্ষীরার মানুষ যেভাবে কুরবানি করেছে, যেভাবে কোরআনের জন্য জীবন বিলিয়ে দিয়েছে, বাংলাদেশের অন্য কোন জেলা এরকম দিই নাই। কথা বলেন ঠিক না? আর তোমরা সাতক্ষীরার মাটিতে, তোমাদের তো প্রয়োজন ছিল গাড়ি ভাড়া বাদ দিয়ে কোনো ভাড়াই তোমরা নিবা না। কথা বলেন না কেন? এইবার হয়তো মনে মনে ভাবতে পারেন, হুজুর বড় বড় কথা বলছেন, আপনিও তো হুজুর টাকা পয়সা নিয়েই তো এখানে আসছেন। কমিটির লোক আছে, জিজ্ঞাসা করতে পারেন।
না,
এক টাকা কন্ট্রাক্ট করি না। এখানে আসার পরও ফোন দিছে একজন, বলছি অগ্রিম টাকা পাঠাইলে মাহফিল ক্যান্সেল।
আমি ছিলাম।
ভাই ছিল, অগ্রিম যদি আমার কোনো পথ খরচ পাঠান মাহফিল ক্যান্সেল, যাব না। কারণ আমরা দাঈ ইলাল্লাহ, আমরা দাঈ ইলাল্লাহ, কোরআনের দাওয়াত দিই আমরা। আমার পকেটে কি এমন পরিমাণ টাকা নেই যে টাকা দিয়ে আমি মাহফিল ওখানে পৌঁছাইতে পারবো? ফকিন্নি ফকিন্নি কোথাকার, তুমি মাহফিল থেকে অগ্রিম টাকা নিয়ে তোমাকে যেতে হবে, এটা তুমি কোন জায়গা থেকে শিখেছো, কোন কিতাবে পেয়েছো, তুমি দেখাও। তুমি Allama Saydee র কথা বলো, আজকে Allama Saydee র নাম ভাঙিয়ে দাড়ি নকল করে, টুপি পরেছে, জুব্বা নকল করেছে, কণ্ঠ নকল করেছে, রোমান নকল করেছে, আবায়া নকল করেছে। Allama Saydee র কথা বলে পোস্টার লেখে হুবহু সাইদি, দ্বিতীয় সাইদি, অবিকল সাইদি, যোগ্য উত্তরসূরি, এই সকল নাম দিয়ে বাটপারি করে মানুষের, সাধারণ মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা তুই মেরে খাও, লজ্জা করে না তোমার? ইসলামী আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করো। তোমার মতো গলা কাটা বক্তাদের কারণে আজকে বাংলার জমিনটা কুলসিত হয়ে গিয়েছে। কথা বলে ঠিক না?
এক।
এই জন্য কন্ট্রাক্টদারি বক্তা আমরা ত্যাগ করতে চাই। করবেন তো ইনশাআল্লাহ? করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।